সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে কি কারণে, ঠিক কি কারণে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে জুলাই অভ্যুত্থানের পরবর্তী যে সরকার আছে, তারা এই 6-7 মাসের মধ্যেও আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। বাসে, ট্রামে, যে কোনো জায়গায় রাস্তায় ঘর থেকে বের হলেই হচ্ছে নারীদের অনিরাপত্তা দেখা দিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরে যে পরিমাণ ধর্ষণের শিকার হচ্ছে মানুষ নিশ্চিন্তে ঘর থেকে বের হয়ে সে জানে না যে সে নিরাপদে ঘরে ফিরতে পারবে কিনা। এবং এই যে এই সমস্যা, নিরাপত্তাহীনতা যে ভোগার যে শ্রেণী, তার মধ্যে প্রথমেই আসে নারীদের কথা। এখানে আমরা জানি যে জুলাই অভ্যুত্থানে যে এই বিশাল একটা সংখ্যা যে নারীরা হচ্ছে আমাদের ভাইদের ভ্যানগার্ড হয়েছিলাম আমরা, তাদেরকেই হচ্ছে নানাভাবে এখন রাস্তাঘাটে হেয় করা হচ্ছে, ধর্ষণের শিকার হতে হচ্ছে। কিন্তু এই যে সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা যাদের দায়িত্ব হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা, তারা নিরাপত্তা দিতে চাচ্ছে না। প্রথমে আমাদের দাবি আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। এবং আমরা দেখছি যে এই যে নারীদের অনিরাপত্তা ভোগার যে কারণ, সেখানে প্রতিষ্ঠানের যে ব্যক্তিবর্গ তারাও হচ্ছে নারীদেরকে মানুষ হিসেবে সম্মান করতে পারে না, তাদেরকে হচ্ছে সেই যথাযথ মূল্যায়নটা করতে পারে না। এবং এই যে জুলাই অভ্যুত্থানে নারীদের যে অবদান, সেটাও তারা অস্বীকৃত করছে। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হচ্ছে 9 জন শিক্ষার্থীকে অন্যায়ভাবে 2 বছরের বহিষ্কার করা হয়েছে। এবং এই বহিষ্কারের যখন প্রতিবাদ করা হচ্ছে যে এটা অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে, তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রক্টর এখানে মন্তব্য করেছেন, নারীদেরকে হানি সম্বোধন করে মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে হানি ট্র্যাপে পড়ে বিপ্লবীরাও হচ্ছে তাদের মন্তব্য চেঞ্জ করছে। এই যে রেপিস্ট এবং পটেনশিয়াল রেপিস্ট, তাদের মধ্যে আমি আসলে কোনো পার্থক্য দেখি না। এবং দুঃখের বিষয় হচ্ছে আজ পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখনো হচ্ছে এই পটেনশিয়াল রেপিস্ট যারা নারীদেরকে হানি মনে করে তাদের কোনো ব্যবস্থা গ্রহণ, বিচারের আওতায় নিয়ে আসেনি এবং কোনো ব্যবস্থা গ্রহণ করছে না আজ পর্যন্ত। এই যে চারপাশে যে অনিরাপদ পরিবেশ, সেটা সৃষ্টি হচ্ছে যে মানে সেটা যে উৎপত্তিস্থল, সেখানে যদি একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের প্রক্টর জড়িত থাকে এবং তাদের যে মনোভাব, নারীর প্রতি তাদের যে মনোভাব, আমি মনে করি যে এই সব মনোভাব সম্পন্ন মানুষ এবং তাদের চারপাশে যারা আরো অশিক্ষিত আছে, তারাই হচ্ছে এই রেপিস্টদেরকে সুযোগ করে দেয় সমাজে বুক ফুলিয়ে বাঁচার জন্য, এবং যারা ধর্ষিত হয় তাদেরকে হচ্ছে সমাজে বাঁচার অধিকার তাদের কাছ থেকে কেড়ে নেয়। তা আমি এই যে নারী নিরাপত্তাহীনতা থেকে নারীদেরকে রক্ষা করার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনারা অতি শীঘ্রই হচ্ছে ব্যবস্থা গ্রহণ করুন এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে নতুন একজনকে নিয়ে আসা হোক, যিনি হচ্ছে তার দায়িত্ব পালনে সমর্থন হবে। ধন্যবাদ।